প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে সুবর্ণ টিভির পর্দায় আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্যকথা দেখছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই করোনায় আপনাদের স্বাস্থ্য কথা চিন্তা করে আমরা চেষ্টা করি বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে আপনাদের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিতে। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হাড়ের ক্ষয়রোগ। আর এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ও spine surgeon doctor Faridul Islam. Sir, আজকের পর্বে আপনাকে স্বাগতম। আপনার কাছ থেকে আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে হাড়ের ক্ষয়রোগ ও তার চিকিৎসা বিষয়ে জানতে চাই।
জি আরিফ ভাই, আপনাকেও স্বাগতম। ধন্যবাদ সুবর্ণ টিভিকে যে আমাকে আজকে এখানে উপস্থিত হয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি শুরুতেই মহান বিজয় মাসে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল শহীদের আত্মার শান্তি কামনা করছি। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছি। এই করোনাকালীন সময়ে যে সকল স্বাস্থ্যকর্মী আত্মত্যাগ করছে তাদের আত্মার শান্তি কামনা করে আমি আজকের বিষয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। হাড়ের ক্ষয় একটি নীরব অসুখ, এটা সাইলেন্ট অসুখ। এই অসুখটা সকলের হয়। হাড়ের ক্ষয়টা আসলে কি? আমাদের নর্মাল হাড়ের যে ডেন্সিটি বা ঘনত্ব, এই ঘনত্ব দিনে দিনে নীরবে ক্ষয় হয়ে পাতলা হয়ে যেতে থাকে। হাড়টা এত বেশি পাতলা হয়ে যেতে থাকে যে সে হাড় এমনি ভঙ্গুর হয়ে যায়। ভঙ্গুরটা এই পর্যায়ে পৌঁছে যায় যে সামান্য হাসি কাশি দিলেই ভেঙে যেতে পারে। এমনও বিতর্ক আছে যে হাড় পড়ে যেয়ে ভেঙে গেল না ভেঙে যেয়ে পড়ে গেল, মানে হাড় এত পাতলা হয়ে যায় বোঝা যায় না যে কিসের কারণে ভাঙলো।
মানে বোঝা যায় না।
মানে হাড়টার ঘনত্ব দিনে দিনে একেবারেই ক্ষয় হয়ে যায় হাড়টা। এটা কারণ কি? কারণ আমাদের হাড়ের যে সেলগুলো আছে, জানেন এর ভিতরে দুইটা সেল আছে, একটা হলো অস্টিওসাইট, একটা হলো অস্টিওব্লাস্ট, একটা হলো অস্টিওক্লাস্ট এবং অস্টিওপ্রোজেনিটর সেল, কিছু সেল আছে। এর ভিতরে অস্টিওব্লাস্ট যে সেল, তার কাজ হলো প্রতিনিয়ত হাড় তৈরি করা। হাড় তৈরি হচ্ছে, তৈরি হলে তো একসময় তো বিশাল হাড় হয়ে যাবে। এই হাড়টাকে তো আমরা সরাতে হবে। পুরাতন যে হাড়টা, এটাকে আবার খেয়ে ফেলে, রিজর্পশন করে ফেলে অস্টিওক্লাস্ট। যখন আমার এই নর্মালি অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট দুটা যখন একই পর্যায়ে হাড় তৈরি করা এবং রিঅ্যাবজর্পশন করা হয়, তখন আমরা শারীরিকভাবে সুস্থ থাকি, হাড় নর্মাল মেনটেন হয়। যখন অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটি বৃদ্ধি পায়, অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটি কমে যায়, তখনই হাড় ক্ষয় হতে থাকে।
এবং এই ক্ষয় হতে হতে যে মানে মানুষ নীরবে হতে থাকে, বলা যায় যে এই রোগের কোনো লক্ষণই থাকে না। প্রথম দিকে রোগী আমাদের কাছে এসে তার ভাঙ্গা রোগ নিয়েই চলে আসে, ভেঙে গেছে, হঠাৎ করে ভেঙে গেছে, কোনো আঘাত পায় না, এমনি আছে মেঝেতে হাঁটতেছিল, পাটা একটু বেঁধে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
এখানে এমন হয় যে রুগীরা এসে বলে, স্যার আমার উচ্চতা দিনে দিনে কমে যাচ্ছে, আমি যৌবনে যখন বয়স আমার 20-25 বছর ছিল তখন 5 ফিট 7 ইঞ্চি ছিলাম, এখন আমার ওজন 5 ফিট 5 ইঞ্চি হয়ে গেছে। কারণ কি, হাড় ক্ষয় হচ্ছে কিন্তু ক্ষয়টা পূরণ হচ্ছে না। যখন পূরণ হচ্ছে তখন তার হাইট কমতে থাকছে, বলা যায় যে 8 ইঞ্চি পর্যন্ত ওজন কমে, উচ্চতা কমে যেতে পারে।
তাহলে হাড় ক্ষয়ের সাথে মানুষের উচ্চতা কমার সাথে সম্পর্ক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে ক্ষয় হওয়ার বেশি কারণ হচ্ছে আমাদের শরীরে হাড়ের তৈরির যে বৃদ্ধি পাওয়ার হারটা 20 বছর পর্যন্ত হাড় বৃদ্ধি পাওয়ার সংখ্যাটা বেশি, 20 থেকে 35 বছর পর্যন্ত এটা ব্যালেন্স মেনটেন হয়
মানে এটা ক্ষয় হয় না, বৃদ্ধি হয় না,
না, যে পরিমাণ তৈরি হয় সেই পরিমাণ ক্ষয় হয়, বাট 35-এর পরে যে বেশি ক্ষয় হয়, এটা কারণ কি?
বুঝছি।
কারণ হচ্ছে যে অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটি কমে যায়। পুরুষ মানুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন হাড় তৈরির কাজে খুবই সহযোগী একটা হরমোন, কিন্তু আফটার 35, 35 বছর বয়সের পরে এই হরমোন লেভেলটা কমতে থাকে, তখন পুরুষের সাধারণত এই হাড় তৈরি হারটা কমে যায়। আবার মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, ইস্ট্রোজেন যে হরমোনটা, এই ইস্ট্রোজেন হরমোনটা অস্টিওক্লাস্ট যেটা হাড় ক্ষয় করে, হাড় রিঅ্যাবজর্পশন করে, তার ফাংশনটা কমায় দেয় ইস্ট্রোজেন। বাট বয়সের সাথে সাথে ইস্ট্রোজেন হরমোন যখন কমে যায় তখন অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটি আর থামাতে পারে না, ইনডাইরেক্টলি অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটি বেড়ে যায়, that mean হাড়ের রিঅ্যাবজর্পশনটা বেড়ে যায়। এর ফলে মহিলাদের হাড় ক্ষয় দুই দিক থেকে হয়, একটা হলো গঠনও কমে যায়, রিঅ্যাবজর্পশনও বেড়ে যায়। কিন্তু পুরুষের ক্ষেত্রে যেটা হয়, হাড় ক্ষয়টা একই থাকে কিন্তু হাড় গঠনটা কমে যায়।
স্যার, যে জিনিসটা আমরা বুঝলাম, হরমোনের সাথে হাড় ক্ষয়ের সাথে বা বৃদ্ধির সাথে একটা সম্পর্ক আছে,
হরমোন আছে, সাথে সাথে আরও অনেকগুলো ফ্যাক্টর আছে।
আর অনেকগুলো ফ্যাক্টর।
একটা হলো হরমোন সম্পর্কে বললাম, আরও কিছু ফ্যাক্টর আছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যাদের রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকে, যাদের হাঁটা চলা থাকে, হাড়ের মুভমেন্ট থাকে, ওয়েট বিয়ারিং এক্সারসাইজ থাকে, তাদের হাড়ের গঠন ভালো হয়। ওয়েট বিয়ারিং এক্সারসাইজ কেন বলতেছি, যখন আমি ওয়েট বিয়ারিং করবো, যেমন মানে জগিং করা, দৌড়ানো করা, তখন এই স্কেলেটাল মাসেলে এবং হাড়গুলোতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। বাট যখন আমি বসে থাকি, মুভমেন্ট কমাই দিই, তখন হাড়ের রক্ত সঞ্চালন দিনে দিনে কমতে থাকে, হাড়গুলো ধীরে ধীরে ফ্রেজাইল হয়ে যায়, মানে ভঙ্গুর হয়ে যায়। আবার যদি বলি হাতের ক্ষেত্রে, হাতের আমরা ওয়েট বিয়ারিং, একটা ডাম্বেল নিয়ে আমি এক্সারসাইজ করলাম, উঁচু করলাম, এটা যদি বলি সুইমিং, সাইক্লিং, এটা good exercise, but that exercise good for cardiac health.
আমাদের মাস্কুলোস্কেলেটাল মানে হেলথের ক্ষেত্রে আমরা দৌড়ানো, জগিং, রানিং এটাকে বেশি বলি, এমন পরিমাণ ওয়েট বেয়ারিং বলি যাতে আবার বেশি ওয়েট না, ডিস্ক প্রলাপস না হয়, এটা আমরা বলি।
জি,
তাহলে একটা গেল হরমোনাল ফ্যাক্টর, এটা হলো অ্যাক্টিভিটি ফ্যাক্টর।
অ্যাক্টিভিটি ফ্যাক্টর
আরেকটা ফ্যাক্টর আছে যে জেনেটিক্স ফ্যাক্টর। জেনেটিক্সভাবে যারা এই ছোটোবেলায় যাদের হেলথ মোটামুটি ভালো, যাদের স্ট্যাটাস একটু মানে মিডিয়াম সাইজের হাইট, তাদের হাড়ের গঠন ভালো হয়। আবার যারা জেনেটিক্যালি বংশগতভাবে শর্ট, তাদের হাড় একটু কম তৈরি হয়।
কম তৈরি হয়।
আবার একটা ফ্যাক্টর আছে খাদ্য ব্যাপার। এই খাদ্যের ভিতরে কী আসবে? ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হাড় গঠনে খুবই প্রয়োজন, প্রোটিন সমৃদ্ধ খাবার হাড় গঠনে খুবই প্রয়োজন, ভিটামিন ডি হাড় গঠনের জন্য। ভিটামিন ডি আসলে কেন দরকার? ভিটামিন ডি দরকার, আমরা যে ক্যালসিয়াম খাইলাম, ক্যালসিয়াম খাইলেই আমার হাড়ে চলে যাবে এমন কথা না। ক্যালসিয়ামটাকে অ্যাবজর্পশন করার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম খেলে ওই ক্যালসিয়াম আমাদের পায়খানার সাথে বের হয়ে যাবে।
স্যার, এই যে প্রোটিন, ক্যালসিয়াম, এগুলোর খাদ্যের উপাদানগুলো কি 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 খাদ্যগুলো,
এখন আমাদের জানা দরকার কোন কোন খাদ্যে আমাদের যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম আছে, যথেষ্ট পরিমাণ ভিটামিন আছে, যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে।
কি কি ভিটামিন?
আমরা যদি বলি গরুর দুধ, গরুর দুধ ক্যালসিয়ামের জন্য খুব ভালো একটা খাবার। যদি আমরা পিওর এক গ্লাস গরুর দুধ, 250 ml গরুর দুধ খাই, তাহলে সেখানে 300 মিলিগ্রাম ক্যালসিয়াম পাই। আবার যদি আমরা একটা ডিম খাই, সেখানে 60 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া সম্ভব। ঠিক এভাবে আছে সবুজ শাকসবজি, পাতাওয়ালা সবুজ শাকসবজিতে প্রচুর ক্যালসিয়াম আছে।
ক্যালসিয়াম আছে,
আমরা যে চিজ বা পনির খাই, সেখানে প্রচুর ক্যালসিয়াম আছে, সেখানে প্রচুর ভিটামিন ডি আছে। আবার যদি বাদাম খাই, সেখানে প্রচুর ক্যালসিয়াম আছে। তো আমরা আমাদের খাদ্য তালিকায় প্রচুর শাকসবজি, মূলা, আলু, বাদাম, দুধ, ডিম থাকা দরকার। আমরা প্রতিদিন একটা ডিম খুব ভালোভাবে খেতে পারি। যদি আমরা একাধিক ডিম খেতে চাই, বয়স্ক লোকের ক্ষেত্রে প্রথম ডিমটা কুসুম সহ খাওয়া উচিত, পরের ডিমটা কুসুম বাদ দিয়ে খাওয়া উচিত।
কুসুম বাদ দিয়ে।
বা 30 বছর আগে বা 40 বছর আগে, 30 থেকে 40 বছর পর্যন্ত সবই খাওয়া সম্ভব। 40-এর পরে যে একাধিক ডিম খেতে হলে দ্বিতীয় ডিমের থেকে কুসুমটা বন্ধ করতে হবে। এখন প্রশ্ন জাগে যে ক্যালসিয়াম আমি কতটুকু খাবো? সেটা হলো 60 বছরের আগ পর্যন্ত ক্যালসিয়ামের চাহিদা একরকম, 60 বছরের পরে যে ক্যালসিয়ামের চাহিদা একরকম।
আচ্ছা,
60 বছর পর্যন্ত আমাদের প্রতিদিন 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার, কিন্তু 60 বছরের পরে যে 1500 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। তাহলে আপনি প্রশ্ন করতেই পারেন, আমি তো প্রতিদিন দুধ খাই, প্রতিদিন শাকসবজি খাই, তাহলে আমি কি এক্সট্রা ক্যালসিয়াম খাবো কিনা?
জি স্যার।
আমার উত্তর এখানে যে আপনি হিসাব করেন, আপনি যে খাবার খাচ্ছেন, দুধ খাচ্ছেন, আপনার 1000, আপনার বয়স মানে 50-60 হয়ে থাকে, তো 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম আসতেছে কিনা। তার মানে 250 ml দুধ যদি আপনি খান, পিওর দুধ খান, আপনার 300 মিলিগ্রাম ক্যালসিয়াম আসবে। সুতরাং আপনি যদি মনে করেন যে প্রায় 1 লিটার দুধ আপনি খাচ্ছেন, তাহলে আপনার এক্সট্রা ক্যালসিয়ামের দরকার নাই।
দরকার নেই,
কিন্তু যদি আপনি মনে করেন না, আপনি মাত্র 200 মিলিলিটার দুধ খাচ্ছেন, তাহলে আপনার এক্সট্রা ক্যালসিয়াম খেতে হবে।
অবশ্যই
আবার আপনার বয়স যখন 60 মানে 50-এর উপরে চলে গেল, তখন আপনার ক্যালসিয়ামের চাহিদাও বেড়ে গেল। সেই ক্ষেত্রে আপনার ক্যালসিয়াম ওই পরিমাণ হিসেব করে খেতে হবে। এই জন্য আমরা যে খাবার খাই সেখানে পুরা ক্যালসিয়াম আসলে সাপ্লিমেন্ট আসে না। এই জন্য আমাদের যখন হাড়ে ব্যথা হয়, গায়ে ব্যথা হয়, মাস্কুলার পেইন হয়, তখন আমরা কিছু ক্যালসিয়াম খাওয়ার সাজেস্ট করি। কারণ ক্যালসিয়াম তো খেলে হবে না, আপনাকে তো ভিটামিন ডি খেতে হবে। প্রায় আমাদের কাছে কোশ্চেন আসে, প্রশ্ন আসে যে স্যার আমাদের দেশে তো প্রচুর সূর্য আলোক আছে, আমরা সূর্য আলো, আমার ভিটামিন ডি খাওয়ার দরকার কি?
দরকার কি, স্বাভাবিক।
এখানে উত্তর হলো এরকম যে আপনি যদি সকাল 10টা থেকে বেলা 3টার মধ্যে ওয়েস্টার্ন স্টাইলে আধা ঘন্টা সান এক্সপোজড হতে পারেন, তাহলে আপনার জন্য ভিটামিন ডি আপনার চামড়ায় তৈরি হবে। সেই ক্ষেত্রে শর্ত হলো আপনার লিভার এবং কিডনি সুস্থ থাকতে হবে।
তাহলে একটা জিনিস জানলাম, লিভার এবং কিডনি রোগী এরা সূর্যের তাপ বেশিক্ষণ থাকতে পারবে না,
না, কথাটা এরকম না, যদি আমার লিভার এবং কিডনিতে অসুখ থাকে, আমি সূর্যের আলোয় এক্সপোজ হলেও আমার ভিটামিন ডি তৈরি হবে না।
তৈরি হবে না,
কারণ ন্যাচারাল যে ভিটামিন ডি, এটা সূর্যের আলোর সাহায্যে আমাদের চামড়ায় তৈরি হয়, কিন্তু সেটা ইনঅ্যাক্টিভ ফর্ম। ওই ভিটামিন ডিটা অ্যাক্টিভ ফর্মে হতে হলে লিভার এবং কিডনিতে দুইটা চেঞ্জ আসতে হয়। তো এখন তার কারো যদি লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ থাকে, তাহলে তার ভিটামিন ডিটা অ্যাক্টিভ ফর্মে হতে পারে না। তা সেই রোগীকে আমাদেরকে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দিতে হয়। এখন প্রশ্ন জাগে, স্যার কতটুকু ভিটামিন ডি আমাদের আসলে প্রতিদিন দরকার?
দরকার
তো এখানে উত্তরটা এরকম যে 0 থেকে 12 বছর পর্যন্ত 200 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি প্রয়োজন, 200।
200
আবার এই 0 থেকে 12 থেকে 60 বছর, যেটা 12 থেকে 60 বছর এখানে 400 ইন্টারন্যাশনাল ইউনিট প্রয়োজন। আর এই 60 বছরের উপরে যে 600 ইন্টারন্যাশনাল ইউনিট। বাট কারো যদি সিভিয়ার ডিজিজ থেকে থেকে অলরেডি বোনসে ক্ষয় হয়ে থাকে, তাহলে তাকে 800 ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত দিতে বলা হচ্ছে Per day.
পার ডে।
তো এখন আমার
তো এই ওষুধগুলো কতদিন খাওয়া লাগতে পারে?
এই সূত্র যে এটা তো আপনার প্রতিদিনকের প্রয়োজন।
বুঝছি,
এখন আপনাকে দেখতে হবে যে আপনার শরীরে মানে প্রতিনিয়ত এই ভিটামিন ডিটা তৈরি হচ্ছে কিনা, আপনার খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি এবং ক্যালসিয়াম আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার ওষুধের দরকার নেই, কিন্তু আপনার খাদ্য তালিকায় যদি যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম, যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি না থাকে, তাহলে আপনাকে ওষুধ আকারে সাপ্লিমেন্টারি দিতে হবে সুস্থ থাকতে হলে। এখন আমাদের আজকে যে টপিক ছিল হাড় ক্ষয়। হাড় ক্ষয়ে আসলে হাড় ক্ষয় গেলে আমাদের দেশের রুগীরা সাধারণত যে ভয়টা পায়, আমার হাড় ক্ষয় হয়েছে, আমি মনে হয় আর নড়াচড়া করতে পারবো না, আমি বিছানায় শুয়ে থাকতে হবে, আমি মনে হয় অসুস্থ।
আমি মনে হয় অসুস্থ হয়ে গেছি,
এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণার ভিত্তিতে আছে। আসলে হাড় যখন ক্ষয় হয়েছে তার মানে আপনার হাড়টা তৈরি হচ্ছে না, ক্ষয়টা বেশি হয়ে যাচ্ছে, এই তো আসল ঘটনা।
এটি।
তা আপনাকে হাড় তৈরি করতে হলে আপনাকে মুভমেন্টে যেতে হবে। যার ব্যথা আছে ব্যথাটাকে সহনীয় পর্যায়ে আনার জন্য কিছু ওষুধ আমরা দেব। ব্যথানাশক ওষুধ দীর্ঘ সময় খাওয়া যাবে না, আমরা কিছু ব্যথানাশক ওষুধ আপনাকে দেব। আপনার প্যারামিটার্স, আপনার কিডনি ফাংশন, আপনার লিভার ফাংশন, রোগীর হার্টের অবস্থা বুঝে, এইগুলো বুঝে শুনে আমরা তাকে কিছু ব্যথানাশক ওষুধ দিয়ে তাকে এই ক্যালসিয়াম, এই ভিটামিন ডি বা অন্যান্য ভিটামিন, তার প্রোটিন সাপ্লিমেন্টেশনটাই বেশি গুরুত্ব, এবং আমাকে তাকে এক্সারসাইজটি খুব মানে ব্যায়াম তার খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমার সাজেশন, যাদের হাড় ক্ষয় আছে তারা বিছানায় শুয়ে থাকবেন না, তারা নিয়মিত ব্যায়াম করবেন, তারা হাঁটাচলা করবেন।
তাহলে ব্যায়ামটা কি ধরে নেবে, ব্যায়ামটা কি হাড় ক্ষয় রোধ করবে?
হ্যাঁ, অবশ্যই ব্যায়াম করলে তার হাড় ক্ষয় অনেক অংশে রোধ হয়ে যাবে। আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, আমার হাড়ে ব্যথা হয়েছে, হাঁটুতে ব্যথা হয়েছে, আমরা চেয়ার টেবিলে নামাজ পড়বো, মানে হাই কমোড বা চেয়ার কমোড ব্যবহার করবো। আমার সাজেশন এখানে এইরকম, যখন আপনার তীব্র ব্যথা, আপনি নড়তে পারতেছেন না, ঠিক ওই সময়ের জন্য কিছু সময় আপনি চেয়ারে নামাজ পড়েন, হাই কমোড ব্যবহার করেন, বাট যখনই আপনার ব্যথা একটু কমে যাচ্ছে তখন আপনি যায় নামাজে চলে যান। আপনার হাঁটুর যখন মুভমেন্ট হবে, হাড় যখন মুভমেন্ট হবে, আপনার এই যে স্কেলেটাল মাসেল যখন কন্ট্রাকশন করবে, তখন আপনার হাড় সুস্থ হবে, তখন আপনার হাড় নতুন হাড় তৈরি হবে, অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটি বেড়ে যাবে, আপনি আরও ভালো থাকবেন, দীর্ঘ জীবন পাবেন। আর যখনই আপনি ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন তখন আপনার অনেকগুলো সমস্যা দেখা যাবে, আপনার হাড় আরও ভঙ্গুর হবে, আপনার মাসেলগুলো আরও দুর্বল হবে, আপনার ওজন বেড়ে যাবে, আপনার শরীরে অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে যাবে, আপনার প্রেশার বেড়ে যাবে। এটা যা আপনার সার্বিকভাবে একটা মানুষকে দিনে দিনে আরও ভঙ্গুর, আরও পঙ্গুত্ব দিকে নিয়ে যায়। সুতরাং আমাদের অর্থোপেডিক্সে আমরা যেটা বলি, life is movement, movement is life. আপনাকে কখনো আমরা থেমে থাকতে বলি না, মানে এগিয়ে চলার নামই হলো জীবন।
আচ্ছা, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আপনি হাড় ক্ষয়ের সাথে কোনো সম্পর্ক আছে কিনা এই ব্যাপারে আপনার পরামর্শ?
ডায়াবেটিস হলো একটি কোমরবিড ডিজিজ, যেটা আসলে ডায়াবেটিস পাশে থাকলে মানুষ হাড়ের ক্ষয়টা বহুলাংশে বাড়িয়ে দেয়। তো ডায়াবেটিস কন্ট্রোল না করতে পারলে অনেকগুলো অসুখ এমনি এমনি বাড়তে থাকে।
না, অনেকে দেখি ডায়াবেটিসের কারণে হাঁটতে চাই, কিন্তু আবার হাড় ক্ষয়ের কারণে বলে যে কি আমার হাড় তো ক্ষয় হয়ে যাচ্ছে, আমি হাঁটলে আরো বেশি ক্ষয় হয়ে যাবে।
না না,
কারো কারোর মধ্যে এরকম একটা ধারণা আছে এই ব্যাপারে।
কিন্তু আমাদের সাজেশন হলো সম্পূর্ণ উল্টা, আপনাকে হাঁটতেই হবে। হাঁটলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে, হাঁটলে আপনার প্রেশার কন্ট্রোল হবে, হাঁটলে আপনার কোলেস্ট্রল কন্ট্রোল হবে, হাঁটলে আপনার হাড়ের সুস্থতা বেড়ে যাবে, হাঁটলে আপনার হাড়ের গঠন প্রক্রিয়া ভালো হবে। কার্টিলেজ, আপনি মুভমেন্ট ছাড়া কার্টিলেজ তার কোনো নিউট্রিশন পায় না। আমাদের হাড়ের যে জয়েন্টটা হাড়ের উপরে কার্টিলেজ থাকে, সেই কার্টিলেজ মুভমেন্ট ছাড়া তার নিউট্রিশন কখনোই পায় না। সুতরাং আমরা কখনোই বসে থাকতে বলি না। আমরা হাড় ক্ষয় থেকে ডায়াবেটিস সকল রোগীকে আমরা তার মুভমেন্টের জন্য উৎসাহিত করি, মুভমেন্ট বা হাঁটাচলা করতে বলি, ব্যায়াম করতে বলি। মাসেলগুলো যখন ইভেন যারা বসা টেবিল ওয়াচিং করে তাদের বলি টেবিলের পাশে বসে আপনার পাটা নাড়তে থাকেন, এতে করেও তার ব্যায়ামের কাজটা অনেকটা হয়।
তাহলে আমরা ধরে নেব এটা ডায়াবেটিস এবং হাড় ক্ষয়, এটার সাথে মুভমেন্টের সাথে সম্পর্ক আছে, একে অপরের সহায়ক।
সহায়ক।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুবর্ণ টিভির স্টুডিওতে আসি আপনি হাড় ক্ষয় বিষয়ে অনেক চমৎকার একটা আলোচনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আমরা অন্য কোনো সময় অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, সুবর্ণ টিভির দর্শকদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।